গত ক্লাসে বা সর্বশেষ যে ক্লাসটা নেওয়া হয়েছিল ওই ক্লাসে এর আগ পর্যন্ত দেখানো হয়েছিল তোমাদের, এই নিয়মটা দেখানো বাকি আছে। দেখো এখানে বলছে পি এবং কিউ মানের দুইটা সদৃশ সমান্তরাল বল, তাদের সাথে কি হয়েছে, একই তলে বি দূরত্বের ব্যবধানে এস মানের দুইটা বি সদৃশ সমান্তরাল বল প্রয়োগ করা হলো। প্রমাণ করতে হবে মিলিত বলগুলা লব্ধি। যদি এরকম করা হয় তাহলে এত দূরত্বে সরে যায়। তো এটার মধ্যে একটু একটু মানে ঝামেলা বলব না, বাট অনেকগুলো বল হওয়ার কারণে দেখা যায় যে কনফিউশন তৈরি হয়। তাহলে ফার্স্ট হলো যেটা করতে হবে, আমরা ধরে নেই যে মনে করি এ ও বি বিন্দুতে কার্যরত পি এবং কিউ তাদের বলের লব্ধি হচ্ছে পি প্লাস কিউ। বলদ্বয়ের লব্ধি পি প্লাস কিউ সি বিন্দুতে ক্রিয়া করে। আচ্ছা, তাহলে আমরা চিত্রটা যদি একটু আঁকার চেষ্টা করি, সাপোজ এটা হচ্ছে আমাদের এ বিন্দু, এরপর এইখানে আমরা নিব বি বিন্দু। আচ্ছা, এই দুইটা বলের লব্ধিটা এখানে ধরি, কারণ আমার অনেকগুলো বল আসবে। ধরো সি বিন্দুতে তাদের লব্ধিটা আছে। তাহলে এখানে আমরা কি করতে পারি, এ বল এইটা নিচের দিকে, এ বিন্দুতে পি বল, তারপর বি বিন্দুতে কিউ বল। এই দুইটাই হচ্ছে সদৃশ সমান্তরাল বল, তাদের লব্ধি সি বিন্দুতে ক্রিয়ারত, লব্ধিটা একটু বাড়াই দিলাম, এটা হচ্ছে পি প্লাস কিউ। আচ্ছা, এখন বলছে যে একই সাথে বি দূরত্বের ব্যবধানে এস মানের দুইটি বি সদৃশ সমান্তরাল বল প্রয়োগ করা হলো। তাহলে এই এই জায়গায় আরও দুইটা বল ক্রিয়া করবে, দুইটা বলের মানই হচ্ছে এস, কিন্তু তারা বি সদৃশ। তাহলে একটা ধরো এখানে ই বিন্দুতে এই বলটা সাপোজ সোজা নিচের দিকে ক্রিয়া করতেছে এইদিকে, আরেকটা হচ্ছে তার বিপরীত দিকে, যেহেতু বি সদৃশ।
এদিকে ক্রিয়া করতেছে। এটা আমরা ধরলাম এফ বিন্দু। তাহলে এটাও হচ্ছে আমাদের বি সদৃশ বল দুইটা, এটাও এস, এটাও এস। তাহলে এখন পর্যন্ত দেখো আমরা যেটা করলাম, প্রথমে আমরা দুইটা বিন্দু নিছি, এ বিন্দু আর হচ্ছে বি বিন্দু। এই দুইটা বিন্দুতে পি বল আর কিউ বল, দুইটা বল ক্রিয়ারত, দুইটা সদৃশ সমান্তরাল বল, তাদের লব্ধি হচ্ছে পি প্লাস কিউ। এরপর আমরা দুইটা বল নিলাম, একটা হচ্ছে এস বল ই বিন্দুতে, আরেকটা ওইটাও এস বল এফ বিন্দুতে। এই দুটা হচ্ছে বি সদৃশ কিন্তু সমান্তরাল বল। তো তোমাকে বলছে বি দূরত্বের ব্যবধানে, বি দূরত্বের ব্যবধানে এস যদি হয় তাহলে ই থেকে এফ পর্যন্ত এইটুকু হচ্ছে তোমার বি, ঠিক না? তোমার বি সদৃশ বল যেটা, যে কথাটা বলছে দেখো, একই সমতলে বি দূরত্বের ব্যবধানে এস মানের দুইটি বি সদৃশ সমান্তরাল বল, তাহলে এখান থেকে একেবারে যে এই পর্যন্ত এই দূরত্বটা হচ্ছে বি। আচ্ছা, এইটুকুই তোমাকে বলা হয়েছে প্রশ্নের তথ্যে। তোমাকে প্রমাণ করতে বলছে যে মিলিত বলগুলির লব্ধি, মানে ধারাবাহিকভাবে সবগুলা বলের লব্ধি আমরা যখন বের করব তখন আমাদের দেখাইতে হবে সেই লব্ধিটা সরে যায়, কতটুকু সরে যায়, এই যে BS divided by P plus Q, এই দূরত্ব সরে যাবে। আচ্ছা, তাহলে আমরা বি সদৃশ সমান্তরাল বলের কথাটাও এখানে লিখে দিতে হবে যে ই ও এফ বিন্দুতে, ই ও এফ বিন্দুতে এস মানের দুইটি বি সদৃশ সমান্তরাল বল ক্রিয়া করে। তাহলে বি সদৃশ সমান্তরাল বল ক্রিয়া করে। আচ্ছা, সুতরাং ই এফ এটা হচ্ছে বি, এই মানটা আমাদের লাগবে। আচ্ছা, এখন আমাদের ধারাবাহিকভাবে শুধু ফর্মুলা অ্যাপ্লাই করে যেতে হবে। তাহলে প্রথমে আসো সি এবং ই বিন্দুতে। আচ্ছা, আমাদের এখানে একটা বিষয় যেটা তোমাকে বলছে মিলিত বলগুলির লব্ধি, মানে সবগুলা বলের সংমিশ্রিত যে লব্ধিটা পাওয়া যাবে। তাহলে প্রথম দেখো, প্রথম যে লব্ধিটা আমরা পাইছি এটা অলরেডি আমরা পেয়ে গেছি, সেটা হচ্ছে পি বল। এই যে পি বল এবং কিউ বলের লব্ধি হচ্ছে পি প্লাস কিউ। তাহলে পি এবং কিউ বল এই দুটার লব্ধি আমরা পাইছি। এখন কি করব, এই লব্ধির সাথে অন্য বলগুলোর লব্ধি বের করব। তাহলে এখন দেখো এই যে সি বলটা, এটাকে তুমি একটা বল চিন্তা, সি বিন্দুতে যে বলটা আছে লব্ধি বলটা পি প্লাস কিউ, এখন এইটাকেই তুমি একটা বল চিন্তা করো, এর সাথে যদি আমাদের ই বিন্দুতে ক্রিয়ারত এস বলটা যোগ হয়, তাহলে এই দুইটা বলের লব্ধি আবার কি হবে? দুইটাই সদৃশ বল, দুইটাই সমান্তরাল বল, তাহলে এস এবং পি প্লাস কিউ এই দুইটা বলের লব্ধি হবে P plus Q plus S, তিনটার যোগফল। তাহলে এই লব্ধিটা আবার কোথায় ক্রিয়া করবে?
তাহলে এই লব্ধিটাও তো আমাদের সামওয়্যার ধরো এইখানে ক্রিয়া করতেছে উদাহরণস্বরূপ। তাহলে এইটা হবে আমাদের P plus Q plus S বল। ধারাবাহিকভাবে আসলো, কিভাবে আসলো? প্রথমে পি আর কিউ এই দুইটা বল একত্র হয়েছে, পি আর কিউ বলের একত্রিত বল বা লব্ধি বল হচ্ছে পি প্লাস কিউ। তারপরে এটার সাথে আরেকটা বল যোগ হয়েছে এস। তাহলে এটা কিভাবে যোগ হবে? এই যে পি প্লাস কিউ দুইটার সমন্বিত যে বল, লব্ধি বল, তার সাথে এস বল, এই দুইটা যোগ হয়ে আরেকটা নতুন বল আমরা পাবো, এই দুইটা লব্ধি বল পাবো। সেই লব্ধি বলটা হচ্ছে আমাদের P plus Q plus S, এটাও লব্ধি বল। আচ্ছা, আর এই জিনিসটা আমাদের এখানে একটু লিখতে হবে যে মনে করি সি ও ই বিন্দুতে কার্যরত বলদ্বয়ের লব্ধি, তাহলে বলদ্বয়ের লব্ধি কি হবে? P plus Q plus S. তাহলে এইটা কোন বিন্দুতে ক্রিয়া করতেছে, এইটা আমরা একটা বিন্দু দিব, যেটা তোমাদের বইয়ে যে নোটেশনটা ব্যবহার করছে এম, তাহলে এটা আমাদের এম বিন্দুতে ক্রিয়ারত। তাহলে সুতরাং ওই যে আমাদের ভারসাম্য অবস্থায় গেলে যে ফর্মুলাটা আমরা জানি, তাহলে একটা বল হচ্ছে আমাদের পি প্লাস কিউ, তাহলে পি প্লাস কিউ ইন্টু এই বল থেকে বলের ক্রিয়াবিন্দু থেকে লব্ধি পর্যন্ত দূরত্ব, তাহলে ইন্টু হবে সিএম ইকুয়ালস টু আরেকটা বল হলো আমাদের এস, তাহলে এস ইন্টু ইএম। এই জায়গা থেকে আমরা সিএম বের করতে পারবো, CM equals to S divided by P plus Q into EM. এটাকে ধরলাম আমরা 1 নং সমীকরণ।
স্যার, পি প্লাস কিউ হচ্ছে সি বিন্দুতে, তাহলে এম আসলো কেন?
এম হচ্ছে, গুড, ভালো একটা প্রশ্ন করছো। তাহলে তোমার পি প্লাস কিউটা হচ্ছে সি বিন্দুতে। আমাদের সদৃশ সমান্তরাল বলের ক্ষেত্রে যে ফর্মুলাটা ছিল সেটা কি ছিল? যে কোনো একটা বল এবং সেই বলের ক্রিয়াবিন্দু থেকে লব্ধির ক্রিয়াবিন্দু পর্যন্ত দূরত্ব, তাদের গুণফল ইকুয়ালস টু হবে অপর বল এবং সেই বলের অপর যে বল সেই বলের ক্রিয়াবিন্দু থেকে লব্ধির ক্রিয়াবিন্দুর মধ্যবর্তী দূরত্ব, এটা সমান হবে। তাহলে তোমার পি প্লাস কিউ এর ক্রিয়াবিন্দুটা হচ্ছে সি বিন্দু, তাহলে তুমি পি প্লাস কিউ এর সাথে কাকে গুণ করবা? এই সি বিন্দু থেকে লব্ধি পর্যন্ত দূরত্ব, তাহলে লব্ধি পর্যন্ত দূরত্ব হচ্ছে এম, এই যে সি এম। বুঝা গেছে?
বুঝতে পারো নাই?
বুঝতে পারছি স্যার।
আচ্ছা, গুড। আর এটা হচ্ছে এস, এস এর ক্রিয়াবিন্দু হচ্ছে ই বিন্দু, ই বিন্দু থেকে এম পর্যন্ত দূরত্ব ই এম। তাহলে তোমার পি প্লাস কিউ ইন্টু, মানে পি প্লাস কিউ কে তুমি এখন একটা বল চিন্তা করবা। তাহলে একটা বল তার ক্রিয়াবিন্দু থেকে লব্ধির দূরত্ব, মানে বল ইন্টু ক্রিয়াবিন্দু থেকে লব্ধির দূরত্ব ইকুয়ালস টু অপর বল এবং সেই বলের ক্রিয়াবিন্দু থেকে লব্ধির দূরত্ব। তাহলে P plus Q into CM equals to S into EM. এই জায়গা থেকে আমাদের সিএম এর মানটা আমরা বের করলাম। আচ্ছা, এখন তোমার ধরো আমরা একটা করে লব্ধি বল আসবার আগের বলগুলা ধরো বাদ, যেমন আমরা পি আর কিউ যখন একত্র করে ফেলছি পি প্লাস কিউ, তখন পি আর কিউ নিয়ে কিন্তু আমরা কোনো কাজ করতেছি না। তারপর আবার পি প্লাস কিউ এর সাথে আমরা এস কে এখন একত্র করে ফেললাম, আমরা পেয়ে গেলাম P plus Q plus S. তাহলে এখন আমরা এই যে পি বল নিয়েও আর কাজ করবো না, কিউ বল নিয়েও আর কাজ করবো না, পি প্লাস কিউ নিয়েও কাজ করবো না, এস নিয়েও কাজ করবো না। এখন আমরা কোনটা নিয়ে কাজ করবো? এখন আমরা কাজ করবো যে P plus Q plus S. এটা ছাড়া আর কোন বলটা বাকি আছে আমাদের? আর বাকি আছে আমাদের এস বল। এখন এই দুটাকে আমরা একত্র করব। তাহলে এই দুইটা বলের লব্ধি বল কি হবে, কে বলতে পারবা?
P plus Q plus S plus S.
Plus হবে না, বি সদৃশ হলে মাইনাস হবে, মানে মাইনাস এস, কারণ এটা বিপরীত দিকে চলে গেছে না।
তাহলে P plus Q plus S minus S.
হ্যাঁ হ্যাঁ, এটাই হবে। আচ্ছা, এই জিনিসটা তাহলে আমরা কিভাবে লিখবো, যে আবার মনে করি এম ও, এটা হচ্ছে এফ বিন্দু, এম ও এফ বিন্দুতে কার্যরত বি সদৃশ সমান্তরাল বল, বি সদৃশ সমান্তরাল বল দুইটির লব্ধি, লব্ধি হবে P plus Q plus S, এটা থেকে এস বাদ দিব, minus S equals to S S চলে যাবে, তাহলে পি প্লাস কিউ। তাহলে এই লব্ধিটাও তো আবার একটা বিন্দুতে ক্রিয়া করবে, তাহলে এটা আমাদের আবার দিতে হবে। তাহলে এই লব্ধিটা আমরা ধরলাম এখানে ক্রিয়া করতেছে। এই অঙ্কটা অতটা কঠিন না, কিন্তু এই যে হিজিবিজি হয় এই কারণে আর কি, যে অনেকগুলা বল, অনেকগুলা লব্ধি, তিনটা লব্ধি এখানে চলে আসতেছে। তাহলে এই লব্ধিটা হবে, আমরা এই যে যোগ বিয়োগ করে ফাইনালি যেটা পাচ্ছি পি প্লাস কিউ, আগের লব্ধি সমান হয়ে গেছে, তাতে সমস্যা নাই। আচ্ছা, তাহলে এখন এখানেও কিন্তু আমরা সেম ফর্মুলাটা অ্যাপ্লাই করতে পারবো। তাহলে সেম ফর্মুলাটা কিভাবে অ্যাপ্লাই করব? প্রথমে আমরা এই যে P plus Q plus S এই বলটা নিব, যে দুইটা বল নিয়ে আমরা কাজ করতেছি। তাহলে যে সুতরাং P plus Q plus S এই বল ইন্টু এই বলের ক্রিয়াবিন্দু কোনটা, এম, আর লব্ধির ক্রিয়াবিন্দু দূরত্ব। তো লব্ধি হচ্ছে এখানে একটা ডি বিন্দু দিতে হবে, সাপোজ এটা ডি বিন্দু, ডি ব্যবহার করি নাই, তাহলে ডি থেকে এম পর্যন্ত দূরত্ব, এটা হবে ডিএম। তাহলে এত ইন্টু এত গুণন ডিএম ইকুয়ালস টু কার সাথে হয়েছে অপর বলটা কোনটা, এস, তাহলে এস ইন্টু এই যে ডি থেকে সোজা এফ পর্যন্ত, মানে লব্ধি তো আমাদের এখানে লব্ধি থেকে বলের ক্রিয়াবিন্দু পর্যন্ত ইন্টু ডিএফ। আচ্ছা, এখান থেকে তাহলে আমরা যদি ভগ্নাংশ আকারে চলে যাই, DF divided by P plus Q plus S equals to DM divided by S। এ পাশ ওপাশ করে দিলাম, ডিএফ এর নিচে দিয়ে দিলাম আমরা এই পাশের যেটা আছে P plus Q plus S, আর ডিএম এর নিচে দিয়ে দিলাম এস, বা DF divided by P plus Q plus S equals to DM divided by S equals to, এখানে আমরা সমানুপাতের একটা ধর্ম ব্যবহার করব, আর সেটা আমাদের বেসিক্যালি দরকার হচ্ছে আমাদের প্রমাণটা নিয়ে আসার জন্য। এই একই ধরনের সমানুপাতের প্রপার্টি বা ধর্ম তোমরা ইসে বহুপদী ও বহুপদী সমীকরণ যে অধ্যায়টা, ওই অধ্যায়ের একটা অঙ্কে ব্যবহার করছো, একটা অঙ্কে করছো, এটা সম্ভবত 4-এর অথবা 5-এর কোনো একটা অঙ্কে। তা আমাদের যদি এরকম থাকে, ধরো A by B equals to C by D, তাহলে এই দুইটার সমান তুমি লিখতে পারবা এ প্লাস সি বা A minus C divided by B minus D, প্লাসও লেখা যায়। তাহলে আমাদের এখানে মাইনাসটা করতে হবে, কেন করতে হবে এটা আমি একটু পরে বলতেছি। তাহলে এখানে এই দুইটার সমান আমরা ওই যে সমানুপাতের ধর্ম ব্যবহার করে লিখতে পারি ডিএফ মাইনাস ডিএম, আর নিচে P plus Q plus S minus S, বা এইখান থেকে DF divided by P plus Q plus S equals to DM by S equals to, এখন ডিএফ থেকে যদি ডিএম চলে যায় তাহলে কি থাকে, ডিএফ এখান থেকে চলে গেল ডিএম, তাহলে আমাদের থাকবে এফ থেকে এম পর্যন্ত, এই যে ডি থেকে এফ পর্যন্ত থেকে ডি থেকে এম চলে গেল, তাহলে আমাদের থাকবে এফ থেকে এম।
আর নিচে আমাদের থাকবে পি প্লাস কিউ। তাহলে এইখান থেকে আমরা আমাদের প্রয়োজন যে অংশ দুইটা, যে সুতরাং DM divided by S equals to FM divided by P plus Q, বা DM equals to FM divided by P plus Q। আচ্ছা, এফ এমটা আমরা পাশে লিখবো S divided by P plus Q into FM। আচ্ছা, এইটাকে দিব আমরা 2 নং সমীকরণ। এখন এই যে 1 নং আর 2 নং যদি আমরা যোগ করে দেই, তাহলে 1 নং এ আমাদের ছিল CM S by P plus Q into EM, আর এখানে হলো ডিএম। তাহলে আমাদের 1 যোগ 2 হতে পাই CM plus DM equals to S by P plus Q EM plus S by P plus Q FM। তাহলে এখন দেখো সিএম আর ডিএম যোগ করলে কি পাবো আমরা? চিত্রে যদি যাই তাহলে সি থেকে এম এইটুকুই আর ডি থেকে এম এইটুকু, তার মানে সি থেকে ডি। এন্ড আমাদের প্রশ্নে চাইছিল কিন্তু এটাই, প্রশ্নে কি চাইছিল? প্রশ্নে চাইছিল যে মিলিত বলগুলার লব্ধি, মানে সবগুলা বলের যে লব্ধিটা হবে সেই লব্ধিটা এত দূরে সরে যাবে। তাহলে আমাদের প্রথম লব্ধিটা ছিল সি বিন্দুতে, তারপরে লব্ধি গেছে এম বিন্দুতে, তারপরে লব্ধি গেছে ডি বিন্দুতে। তাহলে যে সি থেকে ডি পর্যন্ত এটুকু হচ্ছে তার টোটাল ডিভিয়েশন যেটা হয়েছে, টোটাল তার মুভমেন্টটা হয়েছে, এই মানটা আমাদের বের করতে বলছে। তাহলে আমাদের দরকার ছিল হলো সিডি, এই কারণে আমরা এখানে সিএম বের করছি এবং তারপর এখানে আমরা ডিএম বের করছি। এই যে সিএম যখন আমরা পেলাম, তাহলে আমাদের পুরাটা যেহেতু দরকার এই জন্য সিএম, তারপরের অংশে গিয়ে আমরা বের করছি ডিএম, যাতে দুইটা যোগ করলে আমরা সিডিটা পাই। এই সিডি আমাদের বের করতে হবে। আচ্ছা, আর এই পাশে আমাদের S by P plus Q, দেখো ওই যে ই যেটা বললাম যে আমরা সমানুপাতিক ধর্মটা কেন ব্যবহার করলাম, S by P plus Q এটা তো আমার লাগবে প্রমাণের জন্য, তার সাথে কি লাগবে? বি লাগবে। এখন বি অংশটা কি আসলে? বি হচ্ছে তোমার ই থেকে এফ পর্যন্ত দূরত্ব, তার মানে তোমার ই এফ এই অংশটা কিন্তু প্রমাণের মধ্যে নিয়ে আসতে হবে। তাহলে প্রথম অংশ তোমার S by P plus Q আসছে, এটা তোমার প্রমাণে আছে, এটা তোমার লাগবে। সাথে কি আসছে? ইএম আসছে, ইএম মানে হচ্ছে ই থেকে এম পর্যন্ত। তাহলে ইএফ হওয়ার জন্য আর কি লাগবে? ইএফ হওয়ার জন্য তোমার লাগবে আর হচ্ছে ই এম থেকে এফ পর্যন্ত বা এফ এম এই অংশটা।
এই জন্য এখানে গিয়ে তোমার চিন্তা করতে হবে এই যে 2 নং সমীকরণে গিয়ে যে কিভাবে এখানে এফ এম আনা যায়। আর এফ এম আনার জন্যই মূলত এই জায়গায় আমরা বিয়োজন অংশটা মানে সমানুপাতের ধর্মটা আমরা ব্যবহার করছি, যে ডিএফ আর ডিএম যখন আছে এই দুইটা দেখেই তুমি বুঝতে পারবা যে তোমার যোগ করতে হবে না বিয়োগ করতে হবে, কি করলে তুমি এখানে এফ এম নিয়ে আসতে পারবা। তো এটা হচ্ছে মূলত লজিক। এখন এই লজিকটা আসলে ফরওয়ার্ড ভাবে চিন্তা করে বা অঙ্ক করার সময় মাথায় নিয়ে আসাটা একটু অনেক সময় কঠিন হয়ে যায়। তো এগুলো যখন তোমরা বারবার প্র্যাকটিস করবা তখন দেখবা যে চিন্তাগুলো খুব সহজে করতে পারতেছো বা মাথায় চলে আসতেছে প্রমাণ দেখে। প্রমাণের মধ্যে ওইখানে চেঞ্জ করে দিতে পারে, বি এর জায়গায় অন্য কিছু দিতে পারে বা কোনো একটা অংশ ওইখানে ব্যবহার করতে পারে। আচ্ছা, তাহলে আমাদের সিএম প্লাস ডিএম এইখান থেকে আমরা পাচ্ছি হলো সিডি, যেটা আমাদের প্রয়োজন, equals to S divided by P plus Q. এটা আমরা কমন নিব, তাহলে আমরা পাবো EM plus FM equals to S divided by P plus Q into এটা হচ্ছে EF equals to SB divided by P plus Q. তাহলে এটাই আমাদের দেখাতে বলছে। তাহলে সুতরাং লাস্টে লিখে দিতে হবে মিলিত বলগুলির লব্ধি। সুতরাং মিলিত বলগুলির লব্ধি BS divided by P plus Q দূরত্বে সরে যায়। এই ছিল আমাদের অঙ্কটা। শুরু থেকে শেষ পর্যন্ত আমি আরেকবার বলবো পুরোটাই দেখো, একটু বড় অঙ্ক আর ইম্পর্টেন্ট অঙ্কগুলো অনেক সময় পরীক্ষা আসে এবং এইটাও বিগত কয়েক বছর আসছে বোর্ড পরীক্ষায়, ঢাকা বোর্ডে আসছে একাধিকবার, দিনাজপুর বোর্ড, বেশ কয়েকটা বোর্ড টেস্ট পরীক্ষায় বিভিন্ন কলেজগুলোতেও দেখা যায় এই ধরনের অঙ্ক দেয়। শুরু থেকে দেখো, পি এবং কিউ মানের দুইটা সদৃশ সমান্তরাল বলের সাথে একই তলে একই সমতলে বি দূরত্বের ব্যবধানে এস মানের দুইটা বি সদৃশ সমান্তরাল বল প্রয়োগ করা হয়েছে। তাহলে প্রথমে এই যে এ থেকে বি পর্যন্ত চিত্রটা আলাদা আলাদা আরেকবার একটু দেখাই। ধরো প্রথমে তুমি এরকম দুইটা নিলা, এখানে এ বিন্দু নিছো, এখানে বি বিন্দু নিছো। এ বিন্দুতে একটা বল ক্রিয়া করতেছে, এটা হচ্ছে পি বল। বি বিন্দুতে একটা বল ক্রিয়া করতেছে, এটা হচ্ছে কিউ বল। তাহলে এই দুইটা বলের একটা লব্ধি থাকবে, এই লব্ধিটা ধরো এখানে ক্রিয়া করতেছে পি প্লাস কিউ। তাহলে তোমাকে কি করতে হবে, এখানে আরো দুইটা বল আছে, একটা হচ্ছে এস বল, এই বলটা ধরো এদিকে ক্রিয়া করতেছে সদৃশ, আরেকটা হচ্ছে বি সদৃশ উল্টা দিকে এদিকে ক্রিয়া করতেছে, এটাও এস, এটাও এস। তোমাকে বলছে এই সবগুলা বলের যে লব্ধি হবে সেই লব্ধিটা তার আগের লব্ধি থেকে যে দূরত্বে সরে যায় সেই দূরত্বটাই হচ্ছে এটা। তাহলে সবগুলা বলের লব্ধি আমরা কিভাবে বের করব? প্রথমে আমরা পি বল আর কিউ বল এই দুইটা বল চিন্তা করি। তাহলে এই দুইটা বলের লব্ধি আমাদের এখানে সি বিন্দুতে ক্রিয়া করতেছে পি প্লাস কিউ, তাহলে আমরা পি এবং কিউ লব্ধি পেয়ে গেলাম, শেষ।
আরো কিন্তু আমাদের দুইটা বল আছে, এই একটা এস, এই একটা এস। তাহলে এরপরে আমরা পি প্লাস কিউ এর সাথে এই এস বলের লব্ধি বের করব। তাহলে এই দুইটা যোগ করলাম, যোগ করলে P plus Q plus S, যেহেতু তারা সদৃশ সমান্তরাল বল, কাজে তাদেরকে যোগ করে আমরা লব্ধিটা পাবো। তাহলে সেটা আর একটু এদিকে সরে যাবে, তাহলে সেই লব্ধিটা ধরো এখানে, এইটাকে ধরা হয়েছে এই যে এম বিন্দুতে, ওইখান থেকে আমরা একটা সম্পর্ক পাইছি। তারপর আবার কি হয়েছে, তারপর বলছে যে আরো এক যে বলটা আছে বি সদৃশ এস বল, তাহলে আমরা এই পর্যায়ে এসে এম বিন্দুতে এসে কি পেলাম, P plus Q plus S পাইছি। তাহলে আমাদের প্রথমে পি এবং কিউ মিলে হয়েছে পি প্লাস কিউ, তারপর পি প্লাস কিউ এবং এস মিলে হয়েছে P plus Q plus S. এখন এই P plus Q plus S আর এই যে বি সদৃশ এস, এই দুইটা মিলে আরেকটা লব্ধি আমাদের পাওয়া যাবে। তাহলে সেই লব্ধিটা আমরা কোথায় পাইছি, সেই লব্ধিটা পাইছি আমরা এই যে এম বল থেকে আরেকটু এদিকে সরে গিয়ে ধরো এখানে। তাহলে এই লব্ধিটা আবার কত, তোমার P plus Q plus S এর থেকে এটা যেহেতু বি সদৃশ তাহলে এটা বাদ দিতে হবে, বাদ দিয়ে এখানে যে লব্ধিটা এটাও আমরা পাইছি পি প্লাস কিউ। তাহলে এইটার ক্ষেত্রে আমরা আবার একটা ফর্মুলা মানে অ্যাপ্লাই করে একটা মান বের করছি। এখন আমাদের টার্গেট ছিল যে কতটুকু সরে যায়, তাহলে সি থেকে সে সরে গেছে হচ্ছে এস পর্যন্ত, এই যে এই অংশটা, এস না, এটা ধরা হয়েছে এখানে ডি, ডি পর্যন্ত। তাহলে এই যে সিডি তোমাকে বের করতে হবে, এটাই প্রশ্নে চাওয়া হয়েছে। তাহলে এটা করার জন্য আমরা ধারাবাহিকভাবে কি করলাম, প্রথমে এই যে প্রথমবার যে সরে গেল কোথায় সরছে, এম বিন্দুতে, এখানে আমরা একটা ফর্মুলা অ্যাপ্লাই করছি। তাহলে এম বিন্দুতে সরছে কখন, যখন তার লব্ধি হচ্ছে একটা বল হচ্ছে পি প্লাস কিউ আর একটা বল হচ্ছে এস, তখন তো এই যে সি বিন্দু থেকে, আগে তো লব্ধি ছিলই সি বিন্দুতে, সেই লব্ধিটাই যখন একটা বল হয়ে গেছে তখন ওইখান থেকে সরে এম বিন্দুতে গেছে। তাহলে আমরা প্রথম ফর্মুলা অ্যাপ্লাই করলাম P plus Q into CM equals to S into EM, একটা সম্পর্ক পেলাম। আচ্ছা, এরপরে আবার কি হয়েছে যে এই যে নতুন P plus Q plus S বল, এই বলের সাথে বি সদৃশ বল মিলে আর একটা লব্ধি উৎপন্ন হয়েছে ডি বিন্দুতে, সেটা হয়েছে পি প্লাস কিউ। তাহলে এখন এই বল এবং এস বল এই দুইটার মধ্যে আবার সূত্র অ্যাপ্লাই করা যায়। তাহলে দ্বিতীয় অবস্থানের জন্য আমরা সূত্র অ্যাপ্লাই করবো এই যে ডি বিন্দুর জন্য, সেই সূত্রটা অ্যাপ্লাই করলাম, ওই যে সেম একটা বল ইন্টু লব্ধি পর্যন্ত দূরত্ব ইকুয়ালস টু অপর বল ইন্টু লব্ধি পর্যন্ত দূরত্ব। এই জায়গা থেকে আমাদের আর আমরা বের করছি হচ্ছে ইসের মান, ডিএম এর মান। এই জায়গায় আমাদের সমানুপাতের একটা ধর্ম ব্যবহার করতে হয়, এটা মনে রাখতে হবে। ফাইনালি আমাদের ডিমান্ড অনুযায়ী দুইটা যেহেতু যোগ করে দিলে আমরা আমাদের টোটাল যে দূরত্বটা অতিক্রম করছে এটা পাওয়া যাবে সিডি, এই জন্য আমরা 1 নং 2 নং যোগ করে দিছি, যোগ করে দিয়ে সেখান থেকে আমাদের প্রমাণটা চলে আসছে। তাহলে এখন তোমরা বলো তো বুঝতে পারছো কিনা অঙ্কটা?
জি স্যার, বুঝতে পারছি।
আচ্ছা, এই তো আমাদের মোটামুটি টেক্সট বই থেকে যে অঙ্কগুলা করার। এখন আমাদের হলো বোর্ড কোশ্চেন গুলা দেখতে হবে। আচ্ছা, এখন চলো আমরা একটু বোর্ড কোশ্চেনের অবস্থানটা দেখি, মানে কি অবস্থা আমরা যেগুলা করছি তার মধ্য থেকে কতগুলা আমরা কমন পাচ্ছি বা কতগুলো আমাদের করা হয়েছে। জ্ঞানমূলক তো এটা করা হয়েছেই। আলফা গণিত ক্রিয়ারত পি মানের দুইটি সমান বলের লব্ধি, এটা তোমাদের শুরুতেই করাইছি। তারপর এখানে খ নাম্বার যেটা আছে, দৃশ্যকল্প একে গোলকের ওজন 8 কেজি হলে সুতার টান নির্ণয় করো। দৃশ্যকল্প একে কি বলছে? এক্স দৈর্ঘ্য বিশিষ্ট একটি সুতার এক প্রান্ত একটি উলম্ব দেয়ালের সাথে আটকানো এবং অপর প্রান্ত এক্স সেন্টিমিটার সুষম গোলকের সাথে যুক্ত আছে। এটা ওই যে একটা উদাহরণ তোমাদের বাড়ির কাজ দিছিলাম না? এটা তোমাদের বাড়ির কাজ দেওয়া হয়েছিল। আহ ওই অঙ্কটাই হুবহু সেম। তারপরে এটা করা হয়েছে। তারপর অন্তঃকেন্দ্র হলে প্রমাণ করে যে এটা করা হয়েছে। তারপর আমাদের এক নম্বর যে প্রশ্ন, এটা আমরা মোটামুটি সলভ করছি। এটা তোমরা মনে হয় করছো, করা হয়েছে না এক নম্বর?
জি স্যার।
আচ্ছা, এরপর দুই নম্বর প্রশ্নে কি আছে? রাজশাহী বোর্ড 2023-এর প্রশ্ন, জ্ঞানমূলক প্রশ্ন, এগুলো অলমোস্ট ম্যাক্সিমামই আমাদের করা হয়েছে, এটা নিয়ে আর চিন্তা করতে হবে না। খ নাম্বার যে অঙ্কটা, দৃশ্যকল্প একের আলোকে, এই অঙ্কটা আমরা করছি। এটা ছিল উদাহরণের অঙ্ক, ঠিক না? এইটা লামির উপপাদ্য অধ্যায়ের, আচ্ছা আমি দেখতেছি উদাহরণ কত ছিল এটা।
জি স্যার।
উদাহরণ 3। এখানে বলা ছিল পি কিউ আর, এখানে বলগুলা দিছে হলো এল এম এন, ও বিন্দুতে ভারসাম্য সৃষ্টি করছে, প্রমাণ করতে হবে। ওইখানে আমাদের মূল যে বইতে যে আমরা অঙ্কটা করছি সেখানে ছিল R square equals to Q into Q minus P, আর এখানে শুধু হচ্ছে সিম্বল গুলো আলাদা করে দিছে। আর ওইখানে মানে ভাষায় বলা ছিল যে দুইটা বলের লব্ধি অপর দুইটা বলের লব্ধির দ্বিগুণ, আর এখানে সেটা চিত্র আকারে দেওয়া হয়েছে যে এই দুইটা বলের মধ্যবর্তী আলফা, এটা হচ্ছে টু আলফা, তাহলে এইটা আমাদের বের করতে হবে 360 ডিগ্রি মাইনাস টু আলফা যোগ আলফা মানে থ্রি আলফা। হুবহু সেম অঙ্ক করা আছে এখানে। আচ্ছা, এই যে লাভের উপপাদ্য অ্যাপ্লাই করে সেখান থেকে চলে আসে, কোনো ক্যালকুলেশনে ভেরিয়েশন নাই, শুধু সিম্বল চেঞ্জ হয়েছে, এই তো। এটা করছো?
জি স্যার, করছি।
আচ্ছা, এরপর দৃশ্যকল্প দুই থেকে প্রমাণ করা যায়, তো দৃশ্যকল্প কি বলছে? 12 দীর্ঘ এবং পি ওজন বিশিষ্ট একটি সুষম তক্তা ডি দূরত্বে অবস্থিত দুইটি খুঁটির উপর অনুভূমিকভাবে অবস্থিত। একে না উল্টিয়ে এর দুই প্রান্তে পর্যায়ক্রমে কিউ ও আর ওজন ঝোলানো যায়। আমাদের প্রমাণ করতে হবে এটা। এটা আমাদের টেক্সট বই থেকে আমরা করি নাই হুবহু, এটা একটু পরিবর্তিত math. এটা কি তোমরা দেখছিলা, মানে চেষ্টা করছিলে কিনা?
এটা স্যার আমি এই যে এখানের নিয়মে করছিলাম একটু স্যার।
আচ্ছা, এখানে আমি সলিউশন দিয়ে দিচ্ছি, বাট নতুন অঙ্কগুলা এগুলা বুঝতে সমস্যা হলে আমাকে জানাইতে হবে, বুঝাই দিব, সমস্যা নেই। তারপর তিন নাম্বার যেটা, এটা আমরা দুই তিনটাই করছি, ক নাম্বার তো করা হয়েছে, তারপর খ নাম্বারও এটা করা হয়েছে, গ নাম্বারও করা হয়েছে। এরপর চার। আচ্ছা, আমাদের এই সেশনটা শেষ হয়ে যাচ্ছে। আচ্ছা, তাহলে তোমরা যেটা করবা, সলিউশন সহ যেহেতু হ্যান্ড নোটের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে, অন্তত প্রথম 10টা সৃজনশীল তোমরা সলভ করো, সলভ করে আমাকে ফিডব্যাক জানাও। আর আমরা কালকে থেকে মানে পরবর্তী ক্লাস থেকে বৃত্ত অধ্যায়টা করতে থাকি। সৃজনশীলগুলো সলভ করার এট এ টাইম তোমাদের যে প্রবলেমগুলো যখন জড়ো হবে অনেক, তখন আমি সবগুলো প্রবলেম একবারে সলভ করে দিব। ঠিক আছে?
জি স্যার।
আচ্ছা, ঠিক আছে, তাহলে আজকে থাকে পর্যন্তই। নতুন সেশন আর আজকে শুরু করব না, থাক।